আসসালামু আলাইকুম, Mahin Farming & Lifestyle সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। তো চলে আসলাম নিউ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে।
তো আজকের ভিডিওতে আমরা জানবো মুরগির কি কি রোগ হলে কিভাবে চিনবেন। তো মুরগির ঠান্ডা, সর্দি বা জ্বর যেটাই আসে না কেন, আপনারা কিভাবে বুঝবেন যে মুরগিটার কি অবস্থা হয় বা কি রোগটা হইলে কি রকম দেখতে লাগে। তো আজকের ভিডিওতে আপনারা জানবেন যে মুরগির ঠান্ডা, জ্বর বা মানে রানীক্ষেত রোগ আসলে কিভাবে আপনারা বুঝবেন যে এটা দেখে বুঝতে পারবেন যে মুরগিটা অসুস্থ হয়ে যাইতেছে। তো মুরগি অসুস্থ হওয়ার জন্য আপনারা যদি এটা দেখতে চান যে মুরগিটা অসুস্থ হচ্ছে বা হয়ে যাবে এরকম, তাহলে এটা দেখে বুঝতে পারবেন। তো এটার মধ্যে কিভাবে বুঝতে পারবেন এটা দেখে বা মুরগিটার কি কি লক্ষণ হইতে পারে, কি কি মানে সমস্যা হইতে পারে, মুরগিটা অসুস্থ হলে কিভাবে বুঝবেন যে তার কি রোগ হয়েছে, তো সেটাই আজকে আমি আলোচনা করব। তো আজকে আমার একটি মুরগি অসুস্থ হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ আগে খামারের মধ্যে আইসা করে দেখতেছি এরকম ভাবে পড়ে আছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, ভিডিও বানাই। তো ভিডিও করে তারপর আপনাদেরকে দেখাই। এই যে লিটারটা দেখতেছেন, মানে চুনা পায়খানার মতো হয়ে আছে। তো এটা হচ্ছে রানীক্ষেত রোগ। তো মুরগিটা ঠান্ডা, জ্বর, তারপর রানীক্ষেত রোগ, মানে তিনোটাই ধরছে ওরে। তো ও অনেকটা অসুস্থ। তো ওরে আমি মানে দাঁড়া করাইতে পারতেছি না, এই যে দেখতেছেন। তো আমি নাকের মধ্যে চাপ দিলে দেখবেন যে নাক দিয়ে পানি পড়তেছে। তো আপনাদের মুরগি যদি এরকম থাকে যে দেখতেছেন যে মুরগিটা অসুস্থ, তো নাকের মধ্যে এরকম ভাবে চাপ দিবেন, দেখবেন পানি বের হবে। তাহলে বুঝতে হবে যে মুরগিটা ঠান্ডা লাগছে। বা গড় গড় শব্দ করলে বুঝতে হবে যে বুকের মধ্যে ওর গড় গড় শব্দ করতেছে, ওর নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে, তো ঠান্ডা লাগছে। তো এরকম বুঝতে পারবেন, নাকের মধ্যে চাপ দিলে পানি চলে আসবে। তারপর ওর গায়ে গরম থাকলে, যদি ওর শরীর গরম থাকে, তাহলে বুঝতে পারবেন যে ওর জ্বর আসতেছে, ঠিক আছে? তো জ্বর আসতেছে এটা বুঝবেন যে গা গরম থাকলে, শরীর গরম থাকলে, আর হচ্ছে নাক দিয়ে পানি পড়লে বুঝতে পারবেন যে ওর ঠান্ডা জ্বর লাগছে আর প্যারালাইসিসের মতো হয়ে গেছে দেখেন। তো আমি এখন পালমোকেয়ার যে মেডিসিনটা আছে ওইটা দিয়ে দেব, ওইটা দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তাই আমি এই মেডিসিনটা খাইয়ে দেব। তো পালমোকেয়ার যে মেডিসিনটা আছে ওইটা ঠান্ডা জন্য অনেকটা উপকারিতা মেডিসিন, মানে ঠান্ডা হইলে যদি আপনারা এই মেডিসিনটা ইউজ করেন, মুরগিকে দেন খেতে, তাহলে অনেকটা উপকার পাবেন। এই যে এই মেডিসিনটা কিন্তু অনেকটা পাওয়ার, ঠিক আছে? তো এই মেডিসিনটা যদি আপনি পানির সাথে মুরগিকে খাওয়াতে চান, তাহলে একটু মানে সময় লাগবে কাজ করতে করতে। তো আমি কি করি, যদি দেখি মুরগিটা বেশি অসুস্থ হয়ে পড়ছে, তখন আমি সরাসরি একটু মানে ওদেরকে খাইয়ে দিই, মানে সরাসরি খাইয়ে দিই পানি ছাড়া, ঠিক আছে? তো পরিমাণ মতো হালকা একটু মানে খাইয়ে দিবেন, তো তাহলে দেখবেন যে আপনার মুরগিটা ইনশাল্লাহ মানে সুস্থ হয়ে যাবে। আবার আপনারা যদি একটু বেশি পরিমাণ মানে মুরগিকে খাইয়ে দেন, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো এই মেডিসিনটা অনেকটা পাওয়ার, তার জন্য আপনারা পরিমাণ মতো খাওয়াবেন। তো আমি অল্প একটু আমার মানে আঙ্গুল দিয়ে একটু দিয়ে দিতেছি মুখের মধ্যে, তারপরে নাকে মুখে একটু লাগিয়ে দেব। তাহলে ওইটার যে মানে ইয়ে হবে, যে গ্যাসটা হবে, মানে যেই গন্ধটা হবে, সেটা ওর নাকে মুখের ভিতরে গিয়ে তারপরে ঠান্ডা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো আমি এরকম করি, তারপরে এক ফোঁটা মানে ওকে খাইয়ে দেই, এরকম অবস্থা। মানে মুরগি যদি বেশি সমস্যা হয় সেক্ষেত্রে আমি এরকম করি। আর যদি অল্প সমস্যা থাকে তাহলে আমি মানে 4 লিটার পানিতে 1 মিলি দিয়ে তারপরে মিশিয়ে মুরগিকে খাইয়ে দিই, ঠিক আছে? তো 4 লিটার পানিতে 1 মিলি যে মেডিসিনটা খাওয়াবেন, মানে পালমোকেয়ার যে মেডিসিনটা, ওই মেডিসিনটা কিন্তু অনেকটা পাওয়ার বলেই মানে 4 লিটার পানিতে 1 মিলি মিশাতে হয়, এতটা পাওয়ার মেডিসিনটা, ঠিক আছে? আর যদি আপনারা চান যে না সবগুলা মুরগি আমরা এরকম সমস্যা হয়ে গেছে, ঠান্ডা জ্বর আসছে, তো আপনারা চাইলে স্প্রে করতে পারেন যে মানে 1 লিটার পানিতে 4 মিলি দিবেন। মানে স্প্রে করার সময় মেডিসিনটা বেশি দিতে হয়, আর মেডিসিনটা পানির সাথে মিশিয়ে খাওয়ানোর সময় মেডিসিনটা কম দিতে হয়, ঠিক আছে? মানে খাওয়ানোর সময় হইছে 4 লিটার পানিতে 1 মিলি মিশিয়ে খাওয়াবেন, আর হচ্ছে স্প্রে করার সময় হইছে উল্টোটা, মানে 1 লিটার পানিতে 4 মিলি মানে মিশিয়ে স্প্রে করতে হবে, মুরগির নাকে মুখে যেন ভিতরে ঢুকে, তাহলে ওরা মানে সুস্থ হবে ইনশাল্লাহ। আমার মুরগিটা এখন ও মেডিসিন দিয়ে দিছি, তারপরে ইনশাল্লাহ মুরগিটা সুস্থ হয়ে যাবে। আর আপনারা ঠান্ডা জ্বরের জন্য, মানে ঠান্ডার জন্য তো এই মেডিসিনটা দিচ্ছেন, ঠান্ডা গড় গড় শব্দ করার জন্য এই মেডিসিনটা দিচ্ছেন। তারপরে আপনারা তাই মানে এর পাশাপাশি আপনারা চাইলে মানে অন্য মেডিসিন দিতে পারেন, যেমন নাপা, তারপরে মানে জ্বরের জন্য মানুষ যেই মেডিসিনগুলো খায় ওইগুলোও দিতে পারেন, মানে আপনাদের হাতের কাছে থাকলে। বাট আমাদের মানে যেই মেডিসিনটা পালমোকেয়ার, ওই মেডিসিনটা অনেকটা উপকারিতা মেডিসিন। এই যে দেখেন এখন মানে যে পানিটা নাক থেকে বের হইতাছে, এখনো কিন্তু বের হইতাছে, ঠিক আছে? তো কিছুক্ষণ পরে এসে দেখবো ইনশাল্লাহ আমার মুরগিটা সুস্থ হয়ে গেছে। তো এখন আমি একটা মানে নাপা দিতেছি। তো এটা নাপা না, এটা হচ্ছে মানে প্যারাসিটামল, মানে এক্সট্রা না কি বলে এটা, মানে ওইটা হচ্ছে নাপা ট্যাবলেটের মতোই। তো এটা অনেকটা কাজ করে। তো আমি এটা 5 ভাগে ভাগ করে একটা মুরগিকে খাইয়ে দেবো, ঠিক আছে? মানে একটা মেডিসিন, মানে যেই ট্যাবলেট, একটা নাপা ট্যাবলেট বা অন্যান্য যেই ট্যাবলেটই বলেন না কেন, 5 ভাগে ভাগ করে 5টি মুরগিকে একটা ট্যাবলেট মানে খাওয়াতে হয়, ঠিক আছে? তো আমি 5 ভাগে মানে এক ভাগ একটি মুরগিকে খাইয়ে দিছি, মানে 5টি মুরগিকে একটা ট্যাবলেট খাওয়াতে হয়, ঠিক আছে? তাহলে ওদের জন্য মানে পারফেক্ট আর কি। তো আপনারা চাইলে একটু বেশিও খাওয়াতে পারেন। আর যদি মুরগির বাচ্চা হয় তাহলে বাচ্চা মুরগির ক্ষেত্রে আপনারা আরও অল্প খাওয়াবেন, মানে একটা ট্যাবলেটকে আপনি 10 ভাগে ভাগ করে 10টি মুরগি বাচ্চাকে খাওয়াবেন, ঠিক আছে। তো এখন আমি একটি ভাগ করে মানে মুরগিটাকে খাইয়ে দিছি। ইনশাল্লাহ নাপাটা খাওয়ার পরে মুরগিটা অনেকটা সুস্থ থাকবে। তো ইনশাল্লাহ মুরগিটা সুস্থ হয়ে যাবে। আপনারা চাইলে এরকমভাবে মানে ট্রিটমেন্ট করতে পারেন। তো মুরগিটা আমি এখন আলাদা করে রেখে দেব, কারণ অন্যান্য যেই মুরগি আছে ওদের সাথে মিশাবো না। ও যদি মিশাই তাহলে এই রোগটা আবার ওদের কাছে মানে ছড়িয়ে যাবে, ওদেরকে আক্রমণ করবে। তো অসুস্থ মুরগিকে সুস্থ করার জন্য এটা হচ্ছে আমার হসপিটাল। তো দেখেন আমি সবসময় এইখানে মানে ওদেরকে চিকিৎসা করি আলাদা করে। তো সব মুরগিগুলা থেকে আমি আলাদা করে অসুস্থ মুরগিকে এখানে এনে রাখা, তারপরে আমি মানে মেডিসিন দিয়ে সুস্থ করি, ঠিক আছে। তো অন্যান্য মুরগিগুলা যে মুরগিগুলা আছে সবগুলারে আমি একবার মেডিসিন দিয়ে দেব, মানে একবার মেডিসিনের ডোজটা দিয়ে দেব। তো মেডিসিনটা যদি আমি একবার দিয়ে দিই তাহলে ওদের যদি হালকা ঠান্ডা লেগে থাকে তাহলে ঠিক হয়ে যাবে, বা যদি নাও মানে লেগে থাকে তাহলেও ভালো হবে, ওদের ঠান্ডা লাগবে না। যেই সময় যে রোগটা ওই হয় না কেন আপনারা সবগুলা মুরগিকে একসাথে মেডিসিন দিয়ে দিবেন, একদিনে একটা ডোজ করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের মুরগিগুলা আর অসুস্থ হইতেছে না। আর যদি আপনি এই মুরগিটাকে ওদের সাথে রাখিয়া মানে চিকিৎসা করতে চান তাহলে ওরাও আক্রান্ত হয়ে যাবে। তার জন্য অসুস্থ মুরগিকে আলাদা করে চিকিৎসা করতে হয়, তাহলে মুরগিগুলা সুস্থ থাকবে, মানে সব মুরগিগুলা সুস্থ থাকবে। তো ওরে আমি এইখানে রাখবো, তারপরে সুস্থ করে তারপরে আমি উপরে ছাদের উপরে খামারের মধ্যে নিয়ে যাব, অন্যান্য মুরগির সাথে মিশাবো। তো তার আগে সে এখানে থাকবে। এখন খাবার পানি সবকিছু দিয়ে দিছি, তো মেডিসিন খাইয়ে দিছি, তারপরে আবার পরে এসে আবার মেডিসিন খাওয়াবো। তো ও যেহেতু মানে অসুস্থ, ও মানে নড়াচড়া করতে পারতেছে না, তার জন্য নিচে একটা আমি মানে কাগজ দিয়ে দিচ্ছি যেন সে হাঁটতে পারে বা উঠতে পারে, উঠে মানে দাঁড়াতে পারে, সেই ব্যবস্থা করে দিচ্ছি। তো এরকম ভাবে সুন্দর করে আমি অসুস্থ মুরগিকে সুস্থ করি। তো সবাই দোয়া করবেন। আর রানীক্ষেত রোগ হলে কি কি মেডিসিন দিতে হয় সেই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো রানীক্ষেত রোগটি হইলে মেডিসিন দিতে হয়, আর 40 দিন পর পর রানীক্ষেত ভ্যাকসিনটা দিলে রানীক্ষেত রোগটা আর হয় না। তো আমার মুরগির একটু মানে অল্প একটু দেখা যাচ্ছে যে রানীক্ষেত রোগ হয়েছে। আর চুনা পায়খানার জন্য আমি মানে বাঙালি চিকিৎসা করব, সেটা হচ্ছে পেয়ারা পাতা, আম পাতা, পেঁপে পাতা দিয়ে তারপরে চিকিৎসা করব।
রানীক্ষেত রোগটির জন্য যেই চুনা পায়খানা দেখছেন, তো চুনা পায়খানা, সবুজ পায়খানা কি কি মেডিসিন দিলে মানে ঠিক হয়ে যাবে সেটা আবার পরবর্তী ভিডিওর মধ্যে আলোচনা করব। তো ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, তার জন্য এই ভিডিওতে আর আলোচনা করব না। যে পেয়ারা পাতা, আম পাতা, পেঁপে পাতা দিয়ে তারপরে আপনি বাঙালি চিকিৎসা করতে পারেন, চুনা পায়খানা, সবুজ পায়খানা ঠিক হয়ে যাবে মুরগির। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।